ইয়াবা পাইছে মানে কি আমার? ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে। আমি একজন আর্টিস্ট। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি ম'দ খাই, আমার লাইসেন্স আছে।
এরকম কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে,
যতদিন
এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে।
ততদিন ব্যবসা চলবে।
আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
আচ্ছা ঠিক আছে। আর পিছনে
আচ্ছা, এর আগে কি কখনো আটক হয়েছিলেন?
ভাই আমার বাপের জন্মে কেউ হয়নি, আমার জাত গোষ্ঠীতে কেউ হয়নি।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এই নাদেরকে জিজ্ঞেস করেন আমি কি।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী,
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি? আজব তো, আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী, আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
ইয়াবা কার তাহলে?
হ্যাঁ, ইয়াবা আমার না, ও কিনছে, ও খাইছে।
গাড়ি কার? ওর নাম কি?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওইখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম
আমি একজন আর্টিস্ট, ওকে? আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায়, আমি কি দোষ করছি ভাই? আমি ম'দ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি ম'দ খাই।
ও ম'দ খান, বারো লাইসেন্স করা।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
আর পেন্সিডেন্টটা পেন্সিডেন্টটা কে খাইতো?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে খাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে। মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মাইয়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.